আরে মা আমেনা কই আল্লাতি রাআতাহা কাসুরু শাম।
সুবহানাল্লাহ।
নবীর আম্মা কয় আমি, নবীর আম্মা কয় আমি নূর দেখছি। 1500 বছর আগে নবীর আম্মা কয় আমি নূর দেখছি। আর তুমি কোন মায়ের পোলা বলো নবীর মাটি? আল্লাতি রাআতাহা কাসুরু শাম। নবীর আম্মা কয় আমি নূর দেখছি। আমার আরবের নূর দিককে আমি দেখলাম, শাম দেশের অন্ধকার, ভিতরের বিল্ডিং এর অন্ধকার গুলো আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কদ জাআকুম মিনাল্লাহি নূর
সুবহানাল্লাহ।
ওয়া কিতাবুন মুবিন।
আল্লাহ
কদ জাআকুম মিনাল্লাহি নূর
আল্লাহু
ওয়া কিতাবুন মুবিন। হাত তুলে করে আল্লাহু আকবার, হাত তুলে করে ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নবীর আম্মা কয় নবী নূর, নবী পাকের স্ত্রী আয়েশা সিদ্দিকা বলে নবী নূর, আল্লাহর কুরআন বলে নবী নূর, নবী নিজেকে বলে নবী নূর।
আল্লাহ।
তাহলে আমার নবীকে কি মাটি বলার সুযোগ আছে? সুযোগ আছে? আন জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ আবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহ তাআলা ক্বাবলা আশিয়া'i নূর নাবিয়্যি মিন নূরিহি ফাজআলা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরতি হাইসু শাআ আল্লাহ তাআলা ওয়া লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাওহুন ওয়ালা কলামুন ওয়ালা সামা ওয়ালা আরদু ওয়ালা জিন্নুন ওয়ালা মালাকুন। রাসূলকে জাবের রাদিয়াল্লাহু প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার কদম মুবারকে কুরবান, আপনি আমাকে এটা গোপন খবর আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহ তাআলা, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? আমার রাসূল বলেন, ক্বালা ইয়া জাবের, আমার নবী বলেন, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আশিয়া'i, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু সৃষ্টি করেন নাই তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন নূর নাবিয়্যা মিন নূরিহি, আমি নবীর নূরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যখন আমি আল্লাহ আমি নবীর নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন, ফাজাআলা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শাআ আল্লাহ তাআলা, আমার আল্লাহ নূরটারে যেখানে খুশি সেখানে ঘুরাইতাছে। যখন আল্লাহ আমি নবীর নূরকে যেটাই খুশি সেটাই ঘুরাইতাছে, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে, যখন আল্লাহ আমারে প্রথম বানাইয়া, যখন আমারে প্রথম বানাইয়া আমি নূরটারে ঘুরাইতাছে, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে ওই সময়ের ভিতরে ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না, ওয়ালা আরদুন মাটি ছিল না, ওয়ালা সামা আসমান ছিল না, ওয়ালা কমার চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না। নাই নাই, যখন কিছু নাই, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের অস্তিত্ব নাই, আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী।
আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি
ঈদে মিলাদুন নবীর মাহফিল চলতেছে,
এই আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, ঠিক কি না? কষ্ট হইছে? নবীর আম্মা কয় আমার পোলা নূর।
সুবহানাল্লাহ।
আর কেমন মৌলবী কয় কি নবীর মা বলে জাহান্নামী, নবীর আব্বা আম্মা বলে জাহান্নামী। নাউজুবিল্লাহ জুড়ে কর না, আরে নাউজুবিল্লাহ জুতাটা লইয়া কর না।
ঠিক আছে।
সে তোড়নিও খাইতে খাইতে ফেডায়, কইতে কইতে মুখ খায়। আপনারা মনে করছেন যে আমি অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিলাইছি?
না,
আমি ওয়াজ এখন অন্য স্টাইলে করি, অনেকেই বালা বালা কয়, কিন্তু আকীদার ক্ষেত্রে আমি কোন বেড়ারে সার দিয়া কথা কই না, বংশের ফুলা তাহেরী না। ঠিক কি না বলেন?
আমিও না, আমিও না,
জাহির বাকি তা কিতা বাকি হ্যাঁ ইনশাআল্লাহ, মারহাবা জোরে গন।
আমিও না ইনশাল্লাহ। মারহাবা কোন,
তাহলে আমার নবীর আম্মা কয় আমি দেখছি মাটি না নূর।
নূর।
আয়েশা সেজদা দিয়ে ফইরা কয় আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া মাবুদ নাই, আর আমি নবী হইলাম তোমার রাসূল।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর সাক্ষী নবী দিছে, নবী হইল আল্লাহর সাক্ষী, আর নবীর যে রসুল নিজের সাক্ষী নিজেই দিছে। কিছু কিছু মৌলবী কয় নবী বলে 40 বছর পরে নবুয়তি ফাইয়া বলে নবী হইছে। আরে রোহিঙ্গা কয় কি, আরে কয় কি, নবী বলে দুনিয়াতে আইয়া 40 বছর পরে নবুয়তি ফাইয়া বলে নবী হইছে। এখন আয়েন আমার নবীর জিগাই প্রশ্নটা করি, নবী কি উত্তরটা দে। ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, আল্লাহ কখন আপনাকে নবুয়তি দিয়েছেন, কখন আপনি নবী হয়েছেন? রাসূল বলেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম যখন অস্তিত্বহীন মানে ছিল না, অস্তিত্বহীন মানে ছিল না, তখনই আমি নবী আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
আদম।
আর মৌলবী 40 বছর পরে নবুয়তি ফাইয়া বলে নবী সে, এটা শরীয়ত রে বাবা, এটা শরীয়ত। হাকিকতে আমার নবী সবার আগে সৃষ্টি, নবীকে পাঠাইছে পরে। এই জন্য কি নবীর মর্যাদা কমে গেছে? আর যারা কমে গেছে? এ যুবক ভাইরা, নবী দুনিয়াতে আইসা সেজদা মাইরা উম্মতের জন্য কাঁদতেছে। কিও নবীরে পাইয়া মা আমেনা এখন খুশি না বেজার?